নুসরাত হত্যার সঠিক বিচার না হলে আত্মহত্যার হুমকি দিয়েছেন মধ্যপ্রাচ্য সাংবাদিক নেতা মাওলা হাজারী। এই বিষয়ে বিস্তারিত আপনাদের সামনে কিছু কথা তুলে ধরবো। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। প্রথমে সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। বন্ধুরা, কয়েকদিন যাবত, অনেক দিন যাবৎ বাংলাদেশে একের পর এক মর্মান্তিক ঘটনা ঘটে যাচ্ছে। আসলে সর্বশেষ যে ফেনী সোনাগাজী ফাজিল মাদ্রাসায় একটি মানে বলে প্রকাশ করার মতো না, এতটাই হৃদয় বিদারক অনেক কষ্টদায়ক ঘটনা ঘটেছে, যেখানে কিনা একজন মাদ্রাসার ছাত্রীকে, যার নাম কিনা নুসরাত জাহান রাফি, তাকে কেরোসিন ঢেলে কিছু কুলাঙ্গার পুড়িয়ে হত্যা করেছে। তা আসলে আমাদের মানে কি বলবো, আমরা তো ফ্যামিলির কেউ না, তারপর আমাদের যে কষ্ট লাগতেছে, আর যারা নুসরাত জাহান রাফির ফ্যামিলির ভাই বোন, আত্মীয় স্বজন, বাবা মা, তারা কতটা কষ্টের মধ্যে আছে, তাদের ভিতরটা মানে আসলে আমরা অনুভব করতে পারবো না এতটা। যাই হোক, কোনো বিবেকবান মানুষ এই ধরনের দর্শকের পক্ষে সাপোর্ট করতে পারে না। এরকম ধর্ষণ বাংলাদেশে অহরহ হয়ে যাচ্ছে, ক্ষমতার দাপটে সবাই ছাড়া পেয়ে যাচ্ছে। এরকম অনেকগুলা ধর্ষণের ঘটনা ঘটেছে, যেখানে কিনা আমরা সবাই জনসাধারণ শাস্তির দাবি জানিয়েছি, কিন্তু পুলিশ ধরার পরও তাদেরকে ছেড়ে দিয়েছে। এখন আমরা অনেকে আশ্বাস পেয়েছি যে এইবার আর যাই হোক না কেন, এইবার যে ধর্ষণের ঘটনা এবং হত্যার যে ঘটনাটি আছে, এটা সঠিক বিচার হবেই হবে। তা আসলে কি হবে? যাই হোক, এই ধরনের কথাবার্তা আমরা সবসময় বলে আসছি, কিন্তু কোনো কিছুই হচ্ছে না। এখন আমি আপনাদের সামনে যেই কারণে ভিডিওটি করতেছি, যে মাওলা হাজারী ভাই, উনি মধ্যপ্রাচ্যে থাকেন, উনি ফেসবুকে স্ট্যাটাসের মাধ্যমে জানিয়েছেন যে নুসরাত হচ্ছে ওনার মেয়ের মতো। মানে আমরা সবাই আমার আপন বোন হিসাবে যদি আমরা চিন্তা করি, আপনারা যদি চিন্তা করেন, একটিবার একটু কল্পনা করে দেখেন তো, একটু জাস্ট চোখ বন্ধ করে দেখেন, আপনার আপন বোনকে কোনো কুলাঙ্গারের বাচ্চারা কেরোসিন ঢেলে পুড়িয়ে হত্যা করতেছে, আর আপনার বোন কতটুকু কষ্ট পাচ্ছে, একটিবার উপলব্ধি করেন তো।
তারপরও যদি এই কুলাঙ্গারদেরকে আইনের আওতায় না এনে শাস্তি না দেওয়া হয়, তাহলে কি এটা মানে কোনো বিবেকবান মানুষ মেনে নিতে পারে? এরকমই মাওলা হাজারী ভাই উনি চ্যালেঞ্জ দিয়েছেন সরকারকে, যদি দশ দিনের ভিতরে দশ দিনের ভিতরে যদি ওই হত্যাকারী খুনি ধর্ষকদের বিচার না হয় তাহলে উনি আত্মহত্যা করবেন। যাই হোক, আমি এই মাওলা হাজারী ভাইকে বলবো, আপনি কখনোই আত্মহত্যার পথ বেছে নেবেন না। ইনশাল্লাহ অবশ্যই বাংলাদেশে এর বিচার হবেই হবে। আমরা অন্যায়ের প্রতিবাদ করতে থাকব যতদিন পর্যন্ত বিচার না হবে ততদিন পর্যন্ত আমরা আমাদের দাবি চালিয়ে যাব। অবশ্যই সত্যের পথে সবাই থাকবেন, সত্য বিজয় হবেই। যাই হোক, মাওলা হাজারী ভাইয়ের মনের কথা, মনের ভাব আপনাদের সামনে কিছু উপস্থাপন করতে যাচ্ছি। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সাথেই থাকবেন। উনিশশো আটানব্বই সালের একটি ঘটনা, যেখানে কিনা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বাসরঘর সাজিয়ে প্রতি রাতে একটি মেয়েকে ধর্ষণ করত। এভাবে একশত ধর্ষণ করার পর বিশ্ববিদ্যালয়ে মিষ্টি বিতরণ করে উল্লাস করেছিল তখনকার ক্ষমতাশালী দলের একজন কর্মী, যার নাম কিনা জসিমউদ্দিন মানিক। তারও একটা বিচার হয়েছিল, কিন্তু ফাঁসি হয়নি। আপনারা সবাই জানেন যে দিবালোকে প্রকাশ্যে খাদিজা নামক একজন মেয়েকে যে বদরুল ছাত্রলীগের নেতা তাকে কুপিয়ে তার মাথা খণ্ড খণ্ড করে দিয়েছিল। তো তারও আমরা শাস্তি দাবি করেছি, তারও একটা শাস্তি হয়েছিল, কিন্তু ফাঁসি হয়নি। তারপর যদি আপনাদেরকে বলি, দুই হাজার আঠারো সালে বরিশালের বানারীপাড়ায় মা মেয়েকে একসাথে ধর্ষণ করে মাথা নেড়ি করে দেয় তখন প্রভাবশালী তুফান নামক একজন ছেলে। তুফানের একটা বিচার হয়েছিল, কিন্তু ফাঁসি হয়নি। তারপর সংরক্ষিত এলাকা, আপনারা জানেন কুমিল্লা ক্যান্টনমেন্টে ভিতরে তনুকে ধর্ষণ করে হত্যা করা হয়। কে বা কারা জড়িত তদন্ত কর্মকর্তারা কিন্তু ঠিকই জানে, কিন্তু আজও পর্যন্ত কোনো অপরাধী ধরা পড়েনি এবং কারো কোনো শাস্তি হয়নি। একত্রিশে ডিসেম্বর দুই হাজার আঠারো সালের কথা যদি বলি, নোয়াখালীর সুবর্ণচরে দিনের বেলা যুবতী মেয়ের সামনে তার মাকে দল বেঁধে ধর্ষণ করার পর প্রহার করা হয়। সতেরো কোটি মানুষ সাক্ষী। ধর্ষক রুহুল আমিনের ফাঁসি দাবি উঠলেও কিন্তু ফাঁসি কিন্তু হয়নি। আপনারা জানেন ধর্ষক রুহুল আমিন কিছুদিন আগে জামিনে ছাড়া পেয়ে গেছে, যেখানে সবাই সাক্ষী দিয়েছে এবং এটা দিনের আলোর মতো পরিষ্কার, দর্শক রুহুল রুহুল আমিন এবং তার সাঙ্গপাঙ্গরা মিলে ওই সুবর্ণচরের মহিলাকে ধর্ষণ করে, তো কোনো শাস্তি হয়নি। কিছুদিন আগে ঢাকার এক আবাসিক এলাকায় সাত বছরের শিশুকে ধর্ষণ করার পর শ্বাসরুদ্ধ করে হত্যা করা হয়। ধর্ষক আটক, তবে তারও কিন্তু ফাঁসি হয়নি। গত কয়েক দিন কয়েক বছর আগে দেখলাম যে তিন বছরের শিশুর যৌনাঙ্গ ব্লেড দিয়ে কেটে ধর্ষণ করা হয়। চিন্তা করতে পারেন কতটুক কুলাঙ্গার, কতটুক অমানুষ হলে এই ধরনের কাজ করতে পারে একজন বাচ্চা। মানে এটা আসলে প্রকাশ করতে পারছি না। তারও কিন্তু কোনো সঠিক বিচার হয়নি। এভাবে আরও কত ধর্ষণ হচ্ছে মা বোনেরা, তা হিসাব রাখে কে? ধর্ষকরা জেলে যায় ঠিকই, কিন্তু ক্ষমতার দাপট দেখিয়ে আবার বেরিয়ে আসে, আবারও ধর্ষণ করে। বাংলাদেশে এরকম অহরহ ধর্ষণ হচ্ছে, প্রতি বছর হাজার হাজার মা বোনদের ইজ্জত হারাতে হচ্ছে, যেটা কিনা আমি না বললে আপনারা বুঝতে পারবেন যে প্রতিটি টিভি চ্যানেলে, প্রতিটি খবরের কাগজে প্রতিদিন কোনো না কোনো মা মেয়ের ধর্ষণ এর যে নিউজ হচ্ছে, কিন্তু অনেককে ধরা হচ্ছে, অনেককে ধরাই হচ্ছে না। যাদের ক্ষমতার দাপট অনেক বেশি তাদেরকে তো পুলিশ ধরছেই না, আর যাদের ক্ষমতার দাপট একটু কম তাদেরকে ধরছে, আবার ছেড়ে দিচ্ছে। এভাবে চলতে দেওয়া যায় না, যায় না, যায় না। আমরা ধর্ষকের ফাঁসি চাই সবাই, কিন্তু দেশে কি সেই আইন আছে? ধর্ষকের শাস্তি জনসম্মুখে মৃত্যুদণ্ড মাত্র তিন চারটা দিয়ে দেখুন, ধর্ষণ তো দূরের কথা, কোনো মায়ের দিকে চোখ তুলে তাকাতে পারবে না কোনো কুলাঙ্গারের বাচ্চা। এই ছিল মাওলা হাজারী ভাইয়ের মনের কথা, যেটা কিনা আমাদের ষোলো কোটি সতেরো কোটি মানুষের মনের কথা। যাদের মিনিমাম বিবেক আছে, যারা মানুষ, যাদের মন আছে, হৃদয় আছে, তারা কখনোই ধর্ষণকে সাপোর্ট করতে পারে না, কোনো ধর্ষকের পক্ষে কথা বলতে পারে না। আমার কথা হচ্ছে, যারা ধর্ষকের বা হত্যাকারীদের সাপোর্ট করে, যারা কিনা তাদের সাপোর্ট করে উকালতি করে, যারা ব্যারিস্টারি করে, অ্যাডভোকেটগিরি করে, যারা আদালতে তাদের সাফাই গায়, তাদেরকেও প্রকাশ্যে বিচারের আওতায় আনতে হবে। তাদের পরিবারের ডিটেলস পুরা দেশের মধ্যে ছড়িয়ে দিতে হবে যে তারাও এক ধরনের কুলাঙ্গার, যারা কুলাঙ্গারকে সাপোর্ট করে তারাও কুলাঙ্গার। চিন্তা করতে পারেন, সব বাদ দিলাম, এতদিন যা কিছু হয়েছে সবই বাদ দিলাম, এখন যে ঘটনাটি ঘটল, অনেকে হুজুর এবং ধর্ষণ ধর্ষণের বিষয়টাকে বিভিন্ন দিকে ডাইভার্ট করার চিন্তা ভাবনা করতেছেন, চেষ্টা করতেছেন। আমি ধরে নিলাম ধর্ষণ করেনি, ধরে নিলাম ধর্ষিত হয়নি, কিন্তু তাকে যে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, তাকে যে হত্যা করেছে, এটা তো মিথ্যা নয়, এটা দিনের আলোর মতো পরিষ্কার। মেয়েটি পরীক্ষা দিতে গিয়েছিল, পরীক্ষার হলে ঢুকতেছিল, পরীক্ষা শুরু হবে তার কিছুক্ষণ আগে তাকে ডেকে নিয়ে ছাদে ডেকে নিয়ে তাকে হত্যা করা হয় কেরোসিন ঢেলে। আর পুলিশটা এটার কোনো বিচার করতে পারতেছে না, তার কোনো কিছু তথ্য, আরও কি কোনো তথ্য লাগবে এখানে? আমি আমি যদি চেষ্টা করি, আমি নিজে যদি চেষ্টা করি, চব্বিশ ঘন্টাও লাগবে না, চব্বিশ ঘন্টাও লাগবে না অপরাধীদেরকে ধরতে। তো এখানে যেহেতু আইনের লোক আছে, আপনাদেরকে অবশ্যই কিভাবে আইনের প্রয়োগ করতে হয়, কিভাবে সত্য উদ্ঘাটন করতে হয়, এই বিষয়ে অনেক পড়াশোনা করতে হবে। পড়াশোনা করে তারপর আপনাদেরকে আইনের কাজে নিয়োজিত হতে হবে। এটা মানে বের করা তো কোনো ব্যাপারই না। আপনি যদি আশেপাশে দুই তিন কিলোমিটারের ভিতরে যদি আপনি যাচাই করে দেখেন কোন দোকান থেকে কোন দোকান থেকে এক দুই লিটার কেরোসিন কেনা হয়েছে, যে বোতলটা পাওয়া গেছে, এই বোতলটা যদি যেই দোকানগুলোতে কেরোসিন বিক্রি করে, এটা তো বের করা কোনো ব্যাপারই না। আপনি পাঁচ ঘন্টার ভিতরে সবগুলো দোকান আপনি চেক করতে পারেন, সবগুলো দোকানে আপনি যাচাই বাছাই করতে পারেন কোন দোকান থেকে কারা কিনেছে। তারপরে যখন পরীক্ষার হলে ঢুকলো, কারা কারা ঢুকেছে এটা মানে বের করা যায়। এটা যদি তদন্ত করার মতো যদি তদন্ত করা হয় তাহলে এটা বের করা কোনো ব্যাপারই না। যাই হোক, কথা বললে অনেক কিছু বলা যাবে। আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করে বলবো, আপনারা একটা সত্য উদ্ঘাটন করে এক বিচারের আওতায় আনুন এবং আমাদের দাবি মৃত্যুদণ্ড দেওয়া হোক যারা নুসরাত জাহান রাফিকে হত্যা করেছে, যারা ধর্ষণ করেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সর্বশেষ নুসরাত জাহান রাফিকে আল্লাহ জান্নাতবাসী হিসেবে কবুল করুক। নুসরাত জাহান রাফির পরিবারকে কষ্ট সইবার মতো আল্লাহ সেই ধৈর্য দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।